মেকআপ প্রচন্ড।
আর আর প্রণাম কর। মা আমিও তো নাইটি পরে আছে, তোমরা তৈরি হবে তো, হচ্ছ তো, পরের সাজগুলো তো আবার দেখাবো। এবার ওটা এই যে ধরো, যেমন ভাবে বললাম। তাও আজকে আজকে একটুখানি, হ্যাঁ যাই হোক, হ্যাঁ আশীর্বাদ করো যেন খুব ভালো থাকে, সুখে থাকে। হ্যাঁ, আমরা এখন ওই অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, সিঁড়ে দেবো। আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে রিসেপশন, সিঁড়ে দেবো,
তুমি যেতে নাকি? আমি বললাম তুমি যাবে না বলে বললাম।
স্নান টান হয়ে গেছে। কাল রাত্রিতে আমার ছেলে বৌমা কেউ কারো মুখ দেখেনি। সকালবেলা উঠে শ্রেয়াকে বললাম স্নান করো, ছেলেকেও বলেছি স্নান করো, করে দুজন দুজনের মুখ দেখো। রাত্রি কেটে গেছে। আজকে একটা শুভ দিন, আমরা চলেছি আমাদের যেখানে রিসেপশন হবে সেইখানে। আমি, মিঠি, শ্রেয়া আর সোহিনী। সোহিনীর নামটা আমি কিছুতেই মনে রাখতে পারছি না। সোহিনীকে আমি বলেছি কখনো সায়নী, কখনো সোহিনী, যখন যেই নামটা আমার মনে এসে আমি তখন সেটা ডেকেছি। এখন দেখো সিধেটা দিচ্ছি, চাল, আলু, টাকা আর গামছাটা আনতে আমি ভুলে গেছি। গামছা, ধুতি এগুলো আমরা পরে দিয়েছি, মানে আনতে ভুলে গেছিলাম। শ্রেয়ার হাত দিয়ে এই পুজোটা দেওয়াচ্ছি আর বলেছি যে তুমি ঠাকুরের উদ্দেশ্যে বলবে আজকে আমাদের বাড়িতে যারা আসছে তারা যেন খুব ভালোভাবে খায়, আর যেন আমরা খুব ভালোভাবে আপ্যায়ন করতে পারি। যেহেতু আমি শাশুড়ি মা, আমার একটা দায়িত্ব থাকে ওকে প্রথমটা ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া। এমনকি শ্রেয়াকে আমি গাড়িতে আস্তে আস্তে বুঝিয়ে বলেছি যে আজকের দিনে তোমার মুখে যেন হাসি থাকে, যারা আসবে তারা তোমার বাড়িতে আসছে, আর তারা সবসময় তোমার বাড়িতে আসবে না, তুমি তাদের সঙ্গে হেসে হেসে সুন্দর করে কথা বলবে। আর তোমার পরিচয় আজকেই কিন্তু তোমাকে মোটামুটি সবাই মানে জানবে, বুঝবে। আর আমার একটা খুব মেয়ের শখ ছিল, সত্যি কথা বলছি, ও আসা থেকে ওকে শাড়ি পরিয়ে দেওয়া, ওকে সাজানো সব কিছু আমিই করেছি। আর আমি ভীষণভাবে এনজয় করছি, আমার মনে হচ্ছে আমি একটা মেয়ে পেলাম। আর শ্রেয়াকে যা আমি বলেছি শ্রেয়া খুব সুন্দরভাবে মানে সেটা পালন করার চেষ্টা করেছে। কেননা ও এখন কিচ্ছু জানে না, বোঝে না, আমি যা শেখাবো ও প্রথমটা তাই শিখবে। আমাদের এখন এখানকার কাজ শেষ হয়ে গেল, এবার ও গিয়ে ব্রেকফাস্ট করবে, ছেলেও ব্রেকফাস্ট করবে, আমরাও করিনি ব্রেকফাস্ট, গিয়ে ব্রেকফাস্ট করব, তারপরে ভাত কাপড়ের অনুষ্ঠান পরে হবে। চলো আসো।
এতক্ষণ শ্রেয়া, আমি, আমার ছেলে সবাই উপোস ছিলাম। এখন ব্রেকফাস্ট করে উপোসটা ভঙ্গ করব। আর ব্যাঙ্গালোর থেকে মনোজদা এসে, কদিন আগে আমরা মনোজদার মেয়ের বিয়েতেও গেছিলাম, তোমরা দেখেছো, মানে লখনৌর যে বিয়ে বাড়িটা সেখানে মনোজদা ছিল। তো মনোজদা এসছে, মনোজদার ওয়াইফ, মেয়ে, জামাই ওরা কেউই আসতে পারেনি। আর মনোজদা সবই খায়, মনোজদা আমাদের বাড়িতে এলে সব কিছুই খায়, কিন্তু ও মানে মনোজদার ওয়াইফ মাছ মাংসের ছোঁয়াছুঁয়ি খায় না। তবে আমরা কিন্তু আমাদের বেশ কিছু নন বেঙ্গলি বন্ধুরা আসবে রিসেপশনে, আমরা কিন্তু তাদের জন্য একদম নিরামিষ সব কিছু ব্যবস্থা করেছি। ব্রেকফাস্টের মেনুতে ছিল লুচি, ছোলার ডাল, বোঁদে।
আরে হিন্দি মে বলো।
ও हिंदी में
হ্যাঁ, হিন্দি মে, হিন্দিতে ওকে বলতে হবে।
आज का ब्रेकफास्ट का मेनू है, बंगाली में बोलता है लूची, छोला दाल और बोदे। बंगाली का स्पेशल ब्रेकफास्ट।
এই দীপ, এখানে দিলাম তোকে।
গায়ে লাল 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 লাল।
ও সবাই সিঁদুর লাগিয়ে দিয়েছে।
তোকেও সিঁদুর লাগিয়ে নিয়েছে?
হ্যাঁ,
তুই কি বিয়ে করবি তাহলে বল।
ওর জন্য মেয়ে দেখতে বলছে, সবাই বলছে ওর জন্য মেয়ে দেখতে। ওর দাদার বিয়ে হয়ে গেছে আর ওরও বিয়ে দিয়ে দিতে হবে।
ভিডিওতে আগে দেখেছিলে নাকি ওই মানে বাঁধা, চুল বাঁধা, মানে এরকম করে যেরকম বাঁধছো।
কার ও? না, আমার মনে হয়েছে আমরা না আমাদের বিয়ের সময় এগুলো দিয়ে কুচি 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 করে, আমাদের তখনকার ওরকম স্বাদ ছিল।
হুম।
হ্যাঁ, আর আমার মনে হলো যে এটা হ্যাঁ, এটা আমার
এই লাল শাড়িটা কার গো? লাল শাড়িটা
তুই চুলটা বেকার কাটলি, তোর চুলটা ভাল মানে অনেকটা বড় হয়েছিল।
মানে শুধু ব্যাগ পেছনটা তো ইয়ে হয়ে গেছিল বলেই তো কেটে দিয়েছে। তুমি এতটাও কাটতে কেন?
সারা কোনো ঘুমই হয়নি।
তোর ভালো বড় ঘুম হয়ে গেল।
ঘুম হয়নি, তার কারণ কি বলতো? ওই আবার স্পিকারে।
কিগুলো?
হ্যাঁ,
এই ঝিক
ও আচ্ছা,
এখানে তাই না?
হ্যাঁ। শ্রেয়া বল, কেমন লাগছে তোর শ্বশুর বাড়ি?
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ,
আমাকে এত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে মা, আরো ভালো লাগছে।
তাহলে কাঁদছিলিস কেন?
কাঁদবো না, আসার সময় বাড়ির জন্য তো মনটা খারাপ করছিল।
তারপরে আবার বরের সাথেও দেখা হচ্ছে না, তারপর কথা হচ্ছে না, সব মিলিয়ে দিলি না, তাই না?
হ্যাঁ, কালকে বরকে দেখতে পাইনি সারাদিন, ওরা আরো আরো মন খারাপ করছিল।
অনেক দিনের মনে সাধ ছিল ছেলের বউকে একেবারে সুন্দর করে সাজিয়ে দেব, ঠিক যেমন মেয়েকে সাজায়। তো আমার সাধটা পূরণ হয়েছে আজকে। সাজাতে সাজাতে শ্রেয়াকে বলছিলাম যে আজ তুমি নতুন বউ, এই সাজটা তুমি আর কোনোদিনও সাজতে পারবে না, এই সাজটা তোমার হবে স্পেশাল। আজকের দিনে তুমি হচ্ছে স্পেশাল, তোমার সাজটা সকলের থেকে আলাদা হবে। আর আমার খুব শখ ছিল একটা খোপার কাটার, কারণ ওর চুলটা তো খুব সুন্দর, তো বেছে বেছে এই খোপার কাটাটা কিনে এনেছিলাম। ঠিক মনে হচ্ছিল যে ওকে এইভাবে সাজাবো। আর ওকে এই খোপাটা যেহেতু এরমভাবে বেঁধে দিয়েছি, বলেছি হালকা করে গায়ে কাপড় দেবে, সকলে তোমাকে দেখবে আর সকলের থেকে তোমাকে স্পেশাল হতে হবে। তো তাই আমি আমার মনের মতো করে ওকে সাজিয়েছি, আর আমি যেরকম দেখতে চেয়েছি ওকে সেরকমই লাগছে। সেজে তোমায় কেমন লাগছে?
ভালো লাগছে, তুমি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছো। তোমার পছন্দ?
হ্যাঁ।
তুমি যেরকম চেয়েছিলে সেরকম হয়েছে।
হ্যাঁ, দেখাও। ও কাকুলি শোনো, কাকুলিকে আমি বলছি কিরে কাকুলি, তুই এত স্মার্টলি কি করে ক্যামেরার সামনে কথা বলছিস?
ক্যামেরা দিকে তাকাই, ক্যামেরা দিকে তাকালে ভয় লাগবে, ক্যামেরা দিকে তাকাই।
আবার জামাই ষষ্ঠীতেও রেগে দেখাইয়েছে।
শাশুড়ি যা রান্না করবে। বাবা, তুই আকাশে চলে গেলি, আমরা বলছি না।
আমার ননদ মেয়ে আসতে পারেনি, শরীর খারাপ, আর বাবা মারও শরীর, বাবারও শরীর খারাপ, মা সেই জন্য আসতে পারলো না।
মায়েরও শরীর খারাপ,
হ্যাঁ, জামাই আসবে তো এমনি, সে আসবে স্নেহার স্বর্ণর বর।
আসলে আমরা আসতে পারতাম না।
তুই আর কি এসছিস?
আচ্ছা,
জামাই মানে
দুজনের ম্যাচিং ম্যাচিং সাজ,
আমার মেয়ের শরীর ভালো না,
কেমন মানিয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
এটা বাবানের বউ, এটা বাবানের বউ।
হ্যাঁ
ভাবা যায় বাবানের বিয়ে হয়ে গেল।
হ্যাঁ, তুই যে শাশুড়ি হলে সেটা ভাব। আমার প্রমোশন হয়েছে বুঝলি তো? এই দুজনে এক কাপড়
বলে দুদিন পর দিদা হবে, চিন্তা কর।
হ্যাঁ, আমার আর তোর প্রমোশন হয়েছে বুঝলি তো?
দুদিন পরে দিদা হবে, সুপার প্রমোশন পাবে।
ও তো সুপার প্রমোশন।
দুবার হয়ে গেলাম বছরের মধ্যে।
হ্যাঁ,
তুই বছরে একবার শাশুড়ি হলো,
তিনবার হয়।
কার আর কে?
কুটিয়াদা ভাইয়ের বিয়ে
ও হ্যাঁ হ্যাঁ, তো
ও না শোনা, ভালো মেয়ে।
আজকে দেখো ম্যাচিং হয়েছে কিনা দেখো, ওই যে দুজনকে দেখো।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, দুজনকে তো দারুণ লাগছে। আমার এই পাঞ্জাবিটা বরাবরের পছন্দ, শাড়িটাও ওর খুব ভালো লাগছিল।
বরাবরের পছন্দ।
লজ্জাবস্ত্র মাথায় চাপা দিয়ে না, হ্যাঁ, এটাই লজ্জাবস্ত্র।
ঠাকুর মশাই তো খ্যাপা খ্যাপা করেই তো ঠাকুর মশাই।
আবার কত কি নিয়ে এসেছিস কেন?
আমি যাই।
এই যে জামাই, এই যে
আমার যা খুশি ডাকো না, দাদা ফাদা যা হোক আমার আপত্তি নেই। পিসি দাদু এসব বলার থেকে দাদা ফাদা।
ও আমাকে দিবি বলে দাঁড়িয়ে আমি ভাবছি
হ্যাঁ হ্যাঁ না প্রণাম করো।
এই আবার দেখ, আমি এই শুদ্ধই ওকে আশীর্বাদ করছি। দাঁড়া দাঁড়া, এটা শুদ্ধই, এই ঢাকা পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এদিক দিয়ে আয়।
ওই যে কি, হ্যাঁ জুঁই ফুল, হ্যাঁ না না ও ব্যাঙ্গালোর রোজ। হ্যাঁ
শ্রেয়ার হাত থেকে নমস্কারি পেয়ে খুব খুশি।
পড়ো কিন্তু, বলো জেঠিকে বলো পড়বে কিন্তু।
খুব আশীর্বাদ করি, খুব ভালো থেকো। Thank you.
বহুদিন ধরে বহু ক্রোশ ঘুরে, বহুদিন ধরে
বহু ক্রোশ ঘুরে
দেখিতে গিয়েছি
যমুনার জল, দেখিতে গিয়াছি সিন্ধু,
দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু।
এই কবিতাটা বললেন কেন সেটা বলুন।
এটা হচ্ছে অনেক ঘোরা হয়েছে, আমরা অনেক জায়গায় ঘুরেছি, ঘুরে দেখছি আরে ঘর থেকে 12টা বাড়ি পুড়ে পরে শ্রেয়া বসে আছে।
হ্যাঁ।
কোনো মানে হলো? আমাদের এত ঘোরালো কেন?
আমাদের মাথাটা ঘুরছে।
এটা সোর্সটা কে দিল? প্রসঙ্গটা উত্থাপন।
হ্যাঁ হ্যাঁ এই তো, না না মানে এই কবিতাটা মানে বললো অমিত, অমিত আর কি শুরু করলো, মানে এত ঘুরেছি, ঘোরার পর সে বাড়ির কাছে যে ছেলের বউ খুঁজে পাবো।
দেবে না কেন? ওর নাম হচ্ছে অমিত, মানে যার পরিমাপ করা যায় না।
এই যে দীপের বাবা। এই দীপ বল, তুই তোর যে এই প্রমোশন হলো বহুদিন পর, তুই মানে এই প্রথম
বাড়ির বাইরে একা, মানে প্রথমত আমি কোথাও যাইনি, এলাম এত দূরেই প্রথম। মানে গেছি অনেক জায়গায়, মানে থাকা যে এতদিন ধরে ওইটাই প্রথম। এখান দিয়ে লঞ্চিং হলো।
পড়বে বলো, পড়বে।
বাবা আশীর্বাদ করছে সেটা তুলছে, অন্যরা তুলছে, নিজে আশীর্বাদের বেলা কে তুলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালোভাবে ঘর করো ব্যাস। আর কিছু তো চাই না।
ভালো থেকো। দুই ছেলে মেয়ে আমার, এই যে আদরের জিনিস, দুটোই আদরের জিনিস। হ্যাঁ।
আচ্ছা, মাথা দাও ওকে, হ্যাঁ আমরা ঢুকছি, আমরা ঢুকছি।
আর কেউ আছে বাড়িতে? আসবো?
হ্যাঁ হ্যাঁ, আবার আসতে হবে। ব্যস্ত এখন সবাই ওদের সাথে। এটা দিনের সাজে ছবি, এই সবাই এসছে। তোর বর কই?
আসছে, এসে গেছে আমার বর ফার্স্ট। আজকে ওরা লাস্ট, আমার বর ফার্স্ট এসছে।
খালি আমি শুধু এরকম সেজেছি, কিছু সাজলাম না আর কি। তোর এরকম অবস্থা কেন? এরকম করেছিস?
সত্যি প্রত্যেক বেলা সুন্দর সুন্দর সব সেজেছে। হ্যাঁ, সবারই খুব ভালো হয়েছে সাজ, এরও শাড়িটা খুব সুন্দর। আমার জীবনে যা আক্ষেপ ছিল সেই আক্ষেপ যাতে শ্রেয়ার জীবনে না থাকে আমি সেটা পূরণ করবার চেষ্টা করেছি। আমাকে ভাত কাপড় দেওয়া হয়নি, আমার সারা জীবনের দুঃখ। আমি চাই না আমার ছেলের বউ সেই দুঃখটা ও পাক। আমি নিজে এটা চালু করলাম। আর আমার যাকে বললাম তুমি নিয়ে চলো, বোন আত্মীয় স্বজন অনেকেই রয়েছে। তো মেনুতে ছিল ডাল, ঝুরি আলু ভাজা, ছ্যাঁচড়া, পাঁপড়, মিষ্টি, মাছের মাথা তো মাস্ট, প্লাস পায়েস, মিষ্টি এসব। এই হচ্ছে বাপিদা, আমাদের বিয়ের বাসরে একদম জমিয়ে রেখেছিল। আজকে আমি তাদেরকেও পেয়েছি। আরও অনেক বন্ধুবান্ধব আসবে, প্লাস ব্যাঙ্গালোর থেকে দেখলেই মনোজদা এসে, মনোজদাও কিন্তু আমাদের বিয়েতে এসেছিল। আজকে আমার বিয়েতে যারা এসেছিল, আজকে আমার ছেলের বিয়েতে তারা উপস্থিত, এর জন্য আমি খুব হ্যাপি। শ্রেয়া, এটা গায়ে কাপড় দিয়ে নাও।
আরে কই মাছ দাও।
না নাও, কি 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 করতে হবে বল, বলে দে ওদের।
আগে আগে ভাত কাপড় ওটা না, আগে না, আজকে আগে ভাত দিতে হবে।
ভাত
আজকে থেকে সমস্ত কিছু দায়িত্ব, সমস্ত কিছু ভালো মন্দ সুখ শান্তি।
কি বউ কি বরের ওটাকে দিয়ে নিক।
মুখে বলবি আজ থেকে তোমার সমস্ত দায়িত্ব,
সুখ শান্তি ভালো মন্দ সবকিছু।
মেকআপ প্রচন্ড কস্টলি।
চাকরি করো, ওটা তুমি করো।
বাহ, দারুণ বলেছে।
এটা ওরা খাবে কিন্তু।
হ্যাঁ, ওটা খাবে। এবার
একটু জল মুখে, একটু জল মুখে।
ওই হাতে দে,
কিন্তু এক চামচ পায়েস মুখে দিতে হবে।
ওই তো ওখানে সব বসে ওখানে করবে না।
না তাহলে একটু পায়েস মুখে দিয়ে দিয়ে দাও।
ওখানে দেবে, ওখানে বসে দেবে তো। এটা এখন থাকুক না।
তাহলে জলটা এখন দিচ্ছিস কেন?
এই যে ভাত কাপড়, কাপড় ভাত আগে দিয়েছে, কাপড় পরে দিচ্ছে। আজ থেকে কাপড় দায়িত্ব সমস্ত।
বলো হাফ বস্ত্র ফুল বস্ত্র সবার দায়িত্ব আমার।
সব বস্ত্রের দায়িত্ব।
হ্যাঁ, শুধু কাপড়
বস্ত্রের দায়িত্ব। হ্যাঁ, বস্ত্রের দায়িত্ব
দেবে না, দেবে না,
হ্যাঁ, আমরা সাক্ষী আছি। এতগুলো ক্যামেরায় রয়েছে বন্দি করা।
মেকআপের দায়িত্ব তোমার।
শুধু ফোনটা করে দেবে।
হ্যাঁ, একটু
জোরে বল, জোরে বল, শুনতে পাচ্ছি না, একবার বলে দে।
ছবিটা তুলে খেতে হবে। মেকআপ
না, আগে বলতে বল।
আচ্ছা,
হ্যাঁ, প্রণাম করতে হয়।
বাস বাস, প্রণাম করে দিয়েছে। বাস বাস বাস, হয়ে গেছে, হয়ে গেছে।
জুতোটা পরে নাও তুমি, এবার নামো, জুতোটা পরে নাও। এই অল্প অল্প করে, সবাইকে অল্প অল্প করে।
তোমায় মামি খুঁজছিল, মামি।
একটু তাকাও,
হ্যাঁ, ইউটিউবে ওটা নামের জন্য, হ্যাঁ নামের জন্য। আজকে তোরা লেট করছিস, আজকে লেটে যাবে। আমি আমার দায়িত্ব করেছি, বললাম তো আমরা আজকে তো কোনো কাজ ছিল না তো।
তোমাদের আসার আগে আমরা এসে গেছি।
যেদিন কাজ, যেদিন দরজা কেন তোরা নাচ করবি নাকি তোরা গান প্র্যাকটিস করে বলে তো না বলে তো, এটা কথা দিয়ে কথা রাখলাম না, এ কথা দিয়ে কথা রাখলো না, আমি বলবো এবার।
অল্প অল্প করে দাও।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। মজার বিষয় কি জানো তো, বধূবরণের সময় তো ননদরা এসে দৌড় আটকায়, কিন্তু শ্রেয়ার এমনই এসে যে কোনো ননদরা এসে ওকে দৌড় আটকাতে পারেনি, কেননা তারা সেই সময় উপস্থিত থাকতে পারেনি। কিন্তু আজকে শ্রেয়া আর বাবান দুজনেই ঠিক করেছে যে ওদেরকে কিছু গিফট করবে। যাই হোক, সেগুলো পর্ব চলছিল, মানে ওরা পরে দিয়েছে। আর আমি বলেছি যে আজকের দিনে সবার পাতে পাতে যেন এই ভাতটা পড়ে, তুমি কীরকমভাবে ভাগ করে দিতে পারবে সেটা হচ্ছে এখানেই পরীক্ষা প্রার্থনীয়। রান্না ভালো হয়েছে?
আর প্রত্যেক দিনের আইটেম এত আলাদা আলাদা আইটেম হয়েছে, মানে খুব সুন্দর খেলাম, খুব সুন্দর।
রান্না কেমন হয়েছে? হ্যাঁ, প্রত্যেক দিনই ভালো হয়েছে। আর না, আমি বলেছি যে মানে ছ্যাঁচড়া, আজকের দিনে ছ্যাঁচড়াটা রাখতে হবে। ওকে মুখে দিয়ে দে, খাইয়ে দে,
পায়েস আগে, তারপরে ভাত সব একসাথে মেখে দেবো।
সব কিছু দিয়ে ভাত মেখে খাইয়ে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মেখাও খাও।
হ্যাঁ, এবার শোন, একটু মাছ, একটু ভাত, মানে সব কিছু নিয়ে ওটা রাখ। না, শাক করেনি,
এটা একটা কি? হ্যাঁ, ওই তো এটাই।
ওই ছ্যাঁচড়াই তো শাকের মধ্যে পড়ছে।
ওইটা দেবে, মাছ দেবে।
হ্যাঁ, সব একটু খুঁটে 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 ওকে মাখিয়ে খাইয়ে দে। আবার তুমিও একটু ওকে মাখিয়ে খাইয়ে দেবে। মুখে কামড়াও, কামড়াও, একটুখানি মুখটা কামড়াও। হ্যাঁ নাও, একটু কামড়ে নিয়ে নাও। হ্যাঁ, একটু একটু ঘুরে, একটু ঘুরে বস। হ্যাঁ হ্যাঁ।
এবার খাই দাও।